নমস্কার বন্ধুগণ, আজকে আলোচনা আলোচনা নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব বাংলাদেশের প্রথম একাদশ টি টোয়েন্টি বিশ্বকাপে কে কে হতে পারে। এটা আমি আমারটা বলবো, আমার যতটুকু মনে হয় যে সকল প্লেয়ারকে থাকা দরকার আমি তাদেরকে নিয়ে একটা দল বানিয়েছি, সেটা আমি বলবো। তার সঙ্গে সঙ্গে এটাও বলতে চাই, বাংলাদেশ বিসিবি গতকাল যেই দল ঘোষণা করেছে পনেরো সদস্যের, সেই দল নিয়ে অনেকের মতবিরোধ আছে। দুটো বড় নাম সামনে আসছে, কেন তাদেরকে দলে নেওয়া হয়নি বা একটি নাম তাকে কেন নেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা চলছে। মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিন। সাইফুদ্দিন চলো ঠিক আছে, তাকে নেওয়া হয়নি, কিন্তু মেহেদী হাসান মিরাজ সে বাংলাদেশের পনেরো সদস্যের স্কোয়াডে নেই, এমনকি ট্রাভেলিং রিজার্ভে নেই। তো বিষয়টা আমার খুব খারাপ। বোলার বোলারের একটা দিন খারাপ আসতেই পারে, দুটো দিন খারাপ আসতেই পারে, যেমন ব্যাটসম্যান। আবার এদিকে লিপু বাবু বলছেন যে লিটন কুমার দাসের ওপর আমরা আস্থা রাখছি। আস্থা না, এটা ভুল। বাংলাদেশ ক্রিকেটে বর্তমানে একজন ওপেনার নেই, সেট ওপেনার নেই যে কিনা কন্টিনিউ ওপেনিং করবে, ভালোভাবে ব্যাটিং করবে। সেই জন্য বিসিবি।